ভাই, আমরা ওইদিকে আর না যাই, ওই টাওয়ারে ওঠা। এখানে আমাদের কেউ আছে নাকি দেখেন। বেতের গাছ, সুন্দরবন বেতের গাছ,
আচ্ছা চলো শো, যাও যাও, তোমরা হাঁটতে থাকো, আমি আসতেছি, যাও চলে যাও, এই এই চলে যাও।
অনেক বেতের গাছ আমরা আগে দেখেছি। এই বেতের গাছগুলো আমরা সুন্দরবনের করম জল পয়েন্টে আছি। এই গাছটা হচ্ছে, এর নাম কাঁকড়া গাছ। ওইদিকে কেউ আছে? আপনাদের ভিডিও আমার ওই এলইডিতে দেখবেন, স্মার্ট এলইডিতে Dewan A K S T V আছে, আমার চ্যানেল আছে, হ্যাঁ, ওটি দেখবেন।
আচ্ছা আচ্ছা।
কোন কোনগুলো দেখো, বেতের গাছ দেখো ঐশী, বেত দেখো, বেত।